দেখো প্রিন্সেস ঝাড়ু দিচ্ছে আজকে আমার কাজগুলো। আর এই দেখো এমবাপ্পে শুয়ে আছে। রিভু ওঠো। এই দেখো চলো আমার গোপুগুলো ঘুম থেকে উঠে বিছানা দেখো একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো আমার গোপু সোনারা সবাই ঘুমোচ্ছে, দেখেছো? এই দেখো বিহান সোনা, বলো হরে কৃষ্ণ রাধে রাধে, ওঠো। এখানে দেখো সবাই ঘুমিয়ে আছে। এই দেখো বাবারে মশারি বাবা, এই দেখো সবাই ঘুমু ঘুমু করছে। তো চলো এদেরকে তুলে নিই, তারপরে আজকের দিনটা কিভাবে কাটাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। হরে কৃষ্ণ রাধে রাধে বলে দাও, রাধে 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 রাধে। তোমার মুখটা দেখলেই তো একদম একদম আনন্দ হয়ে যায়। এই দেখো আজকে সবাই মিলে একটুখানি হাতাহাতি করে কাজ করবো, তাহলে তাড়াতাড়ি হবে না। এই দেখো বসে গেছে, চলো চলো উঠু উঠু করতে হবে, ধুতি পরতে হবে। এইখানে দেখো, এই দেখো সামনে বছর হাতে খড়ি দিয়ে দেবো আমি, ঠিক আছে? তো চলো এখন আর বসবো না, এদেরকে ঝটপট করে তুলে নিয়ে একদম সোজা চলে যাব ঠাকুর রুমে। হরে কৃষ্ণ রাধে রাধে।
সকালবেলা উঠেই একদম ওয়েদারটা একদম খুব সুন্দর, খুব বেশি রোদ নেই, একটু ঠান্ডা ঠান্ডা, আজ বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর এই বাগানটা দেখতেই পাচ্ছ, বাগানের অবস্থাটা প্রচণ্ড খারাপ, চারিদিকে পাতা টাতা সব যেন কেমন হয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে আমার যে কেতুরি গাছটা ছিল সেখানেও দেখছি গাছটা মরে যাচ্ছে। আর এই কামরাঙাটা অনেকটাই পেকে গেছে। আমার ছেলে প্রত্যেক দিন বলে কামরাঙাটা পারবে না, কামরাঙাটা পারবে না, একটাই পেকেছে আর আরও দুটো আছে। তো ভাবলাম আজকে পুজো আছে বাড়িতে, তো একটুখানি ভগবানকেও দিয়ে দেবো, গোপুসোনাকেও দিয়ে দেবো। তো যাই হোক এটাকে পেরে নিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু মানে দেখতে হয়েছে। আর কামরাঙা মানে তো টক মিষ্টি বুঝতেই পারছো। তো এখানে দেখো মেয়ে আলতা পরে নিয়েছে, মেয়েকে বলছি চলো দুজন মিলে আজকে তাড়াতাড়ি কাজ করব। তারপর আমি চলে এসেছি এখানে দেখো ছোট্ট একটা সরস্বতী ঠাকুর নিয়ে এসেছিলাম। আমি পুরোহিত দিয়ে কিন্তু বাড়িতে পুজো করি না, আমি যেভাবে বাড়িতে সমস্ত দেবতাদেরকে পুজো করি তো সেটাই করি। কেন এই টাইমে পুরোহিত পাওয়া প্রচণ্ড মুশকিল। হ্যাঁ অবশ্যই করব, ছেলে মেয়ে একটুখানি বড় হোক, আমার ঠাকুরঘরটা একটুখানি গোছানো হোক, অবশ্যই করব। তো আমি যেভাবে পুজো পাঠ করি তো সেই জন্যই ছোট্ট একটা মেয়ের আবদারে কেনা। মোটামুটি চার বছর হয়ে গেল, এবার নিয়ে চার বছর হচ্ছে। মেয়ে আবদার করেছিল মা একটা সরস্বতী ঠাকুর নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তো মেয়ের কথা অনুযায়ী আমি একটা ছোট্ট ঠাকুর নিয়ে এসেছিলাম, যে সেই থেকে যে পুজো শুরু করেছি তো এটা নিয়ে চার বছর হলো। তো আমি ভাবছি কি কাপড় ওর মধ্যে দেবো, তো এটা ভালো লাগছিল না। তারপর দেখলাম একটা হলুদ কাপড় খুব সুন্দর কাঁচা আছে, তো আমি এটাকে বের করে নিলাম। আজকে না প্রচণ্ড বিরক্ত লাগছে, যেহেতু একটা জায়গা আমাদেরকে যেতে হবে, তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে সরস্বতী পুজোর দিনটা আমি কিভাবে কাটাচ্ছি আমার ছেলে মেয়েকে নিয়ে, প্লাস কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি, সমস্তটাই তোমাদেরকে আজকে আমি কিন্তু দেখাবো। তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে হবে। যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর বাজার থেকে আমি দুদিন ধরে বাজার করেই আনছি, শুধু তোমাদের দাদাভাই আজকে কুল নিয়ে এসেছিলো, তো এই পেঁপে টেপে যা আছে সেগুলো আমি সমস্ত কিছু কিনে নিয়ে এসেছিলাম। তো এখন এগুলোকে ধোবো। আমার মেয়ে কিন্তু অনেকটাই কাজের, ওকে একটুখানি ভালোবেসে যদি বলানো হয় ও সমস্তটাই করে নেয়, কিন্তু যদি মাথাটা গরম থাকে ও কিছুই করতে চায় না। এই হচ্ছে ব্যাপার। আমি আমার ছেলে মেয়েকে না টুকটাক সমস্ত রকম কাজকর্ম শিখিয়েছি, তার কারণ হচ্ছে আজ আছি কাল নেই, নাও থাকতে পারে। আমি যদি না থাকি আমার মনে হয় আমার মেয়ে এই সংসারটা অনেকটাই সামলে নেবে, যেমন লেখাপড়ায় সেরকম হচ্ছে কাজকর্ম। হ্যাঁ, ও একটুখানি মুডি, যেটা করতে ভালো লাগে সেটা করবে, যেটা ভালো লাগে না সেটা করবে না। তো আমি পুজো পাঠটা ওরা ভাই বোন মিলে খুব উৎসাহ উৎসাহ করে করে, ছেলেও প্রচণ্ড ভালোবাসে। তো এখানে দেখো সমস্ত যেগুলো আমি মোয়া টোয়া নিয়ে এসেছিলাম তো সেইগুলো সমস্ত রাখছি। আর মেয়েকে বললাম, বাবু তুমি একটুখানি তাড়াতাড়ি স্নান করে নেবে, আমি একটুখানি এই যে কাজগুলো আছে সেগুলো করে নেবো, তারপরে দুজন মিলে কাজ করব।
এদিকে চা
তারপর মেয়ে এদিকে দেখো চা বসিয়ে দিয়েছে।
না চা হচ্ছে এদিকে।
আমি ভাবলাম একটুখানি চা খাই, আমি সেরকমভাবে কিন্তু চা খাই না, তো আজকে মনে হলো একটু চা খাই। আর এই দেখো আমার ছেলে, ছেলে ঘুম থেকে উঠেছে, আর এই ঘরে মশারি টাঙানো চাই চাই চাই। তোমাদের দাদাভাই যদি মশারি না টাঙায় আমার মাথাটা পুরো খেয়ে নেয়, সত্যি কথা, প্রচণ্ড বকা দেয়। এই কারণে এই মশারিটা কেচে রাখো, ঠিক করে গুছিয়ে রাখো, এই সমস্ত কাজ কিন্তু অনেকটাই কঠিন। সংসারের যে কাজগুলো আমরা করি, অনেকেই মনে করে এই আবার কাজ, এ তো শুয়ে বসে করা যায়। একটা সময় কিন্তু আমাকে এরকম কথাও শুনতে হয়েছিল, এ আবার কাজ, এক চুটকিতে করে নিতে পারা যায়। কিন্তু যারা কাজ করে তারাই জানে এক চুটকি না দুই চুটকি, এটাই হচ্ছে ব্যাপার। একটা সংসারকে গুছিয়ে রাখার জন্য কতটা যে কষ্ট হয়। অনেক অনেক বাড়ি আছে দেখবে হয়তো কিছু করে না, কিন্তু একটা বাচ্চা দেখার জন্য লোক, একটা বাড়ি রান্নার জন্য অনেক মানুষের বাড়িতে এরকম থাকে, কিন্তু সেই সমস্তটা কিন্তু আমাকে নিজেকে করতে হয়, বাচ্চাকে কেয়ার করতে হয়। অনেকেই ভাবো রাত্রে যখন লাইভ করি আমাকে বলো সারাদিন কি কোনো কাজকর্ম করো না, তো প্লিজ তাদের জন্য একটা কথা বলবো, আমার ব্লগগুলো দেখো, তারপরে আমাকে কথাগুলো বলো। আমি সমস্ত কাজ করে ছেলে মেয়েকে পড়িয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে আমার রাত্রে সময় হয়। তার কারণ হচ্ছে আমি তাদেরকে ফেলে রেখে আমি এই কাজটাকে আগে করি না। আমার এই কাজটার খুবই দরকার, সেটা একমাত্র আমি জানি। তো এটাকেও আমি অনেকটা গুরুত্ব দিই, আমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমি করি। আজ হয়তো জীবনে অনেক কিছু চাওয়া পাওয়াগুলো যদি থাকতো হয়তো অন্যরকম হতো। তো কিছুটা কিছুটা থাকে না যে নিজের জন্য বাঁচা, তো প্রত্যেকটা মানুষের অধিকার আছে নিজের জন্য বাঁচা। সব সময় অন্যের জন্য বাঁচা না, আমাকে এটাই করতে হবে, আমি ওটা করতে পারবো না, এরকমভাবে সত্যি করে আমি চলতেও পারবো না। ছোটোবেলা থেকে আমার একটা প্রচণ্ড জিদ ছিল, আমি কিছু না কিছু করবই। আমি যখন মাধ্যমিক পাশ করি তো আশেপাশে ছোটো ছোটো টিউশনি পড়াতাম আমার নিজের হাত খরচের জন্য। তো আমি এভাবেই আমার জীবনযাপনগুলো করেছি। বিয়ের পরেও আমি অনেক টিউশনি পড়িয়েছি। আজ হয়তো ইউটিউব করছি, তোমাদের ভালোবাসায় নব্বই হাজার আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি আর একটু ভালোবাসা দাও, আশা করি এক লাখেও পরিবর্তন হয়ে মানে হয়ে যাবে। তো তোমাদের মেনলি ভালোবাসার দরকার। তো আজ মানে আমার গোপুসোনার জন্য সরস্বতী পুজো যেহেতু, সেই জন্য আমি আজকে একটু ভোগ বানাবো। সেটা হচ্ছে খিচুড়ি। সরস্বতী পুজো মানেই হচ্ছে খিচুড়ি, আর তার সঙ্গে হচ্ছে আলু ভাজা। আর সেরকম কিচ্ছু করব না, যেহেতু তোমাদের দাদাভাই আজকে বিয়ে বাড়িতে যাবে, এই কারণে আমাকে বললো বেশি রান্নাবান্না করো না। ওইদিকে আমি মোটামুটি টুকটাক জোগাড় করে দিয়েছি। তারপর আমি এখন চলে এসেছি ঘর মুছতে। আর এই ঘর মোছার লাঠিটা না প্রচণ্ড আমাকে বিরক্ত করছে, একদম ভালো লাগছে না। মানে এটা কি বলতো, যতবার আমি ঘর মোছার লাঠি কিনি ততবার আমার কাছ থেকে খারাপ হয়ে যায়। আর এই যে তোমাদের দাদাভাই সাদা সাদা মার্বেলগুলো করেছে, এটা প্রচণ্ড বাজে। তার কারণ কি জানো তো, একটুখানি মোছার পর যদি ঠিকঠাক না শোকায়, কেউ পা দেয়, ঠিক কালো কালো পা হয়ে যায়। এই নিয়ে আমার প্রচণ্ড রাগ হয়। আর ওখানে দেখতে পাচ্ছ গামছা, ওটা কিছু মনে করো না, আমি ওটা পরিষ্কার করতে গিয়ে কাজটা ভেঙে গেছে। তো তোমাদের দাদাভাই এখন আর সময় হচ্ছে না। এই ঘরটার অধিকাংশ জিনিস হচ্ছে আমার ভাঙা। আমার ছেলে সারাদিন যখনই ছুটি থাকে ফুটবল খেলে, ব্যাট বল খেলে। এইটুকু ঘরের মধ্যে কি ব্যাট বল খেলা যায় বলো? আর এদিকে দেখো আমার লক্ষ্মী মা আলু ভাজতে স্টার্ট করে দিয়েছে। আমি বললাম বাবু তুমি এগুলো করো, তো আমার যে বাকি কাজগুলো আছে তো আমি সেগুলো এসে করব। তো বললাম যে ও হচ্ছে যখন মন ভালো থাকবে ও সমস্ত কিছু করবে। আর এখানে সমস্ত কিছু আমি ধুয়ে টুয়ে দেখো রেডি করে নিয়েছি। তারপর আমি সোজা চলে যাব স্নান করতে। তো স্নান করে আমি চলে এসেছি। স্নান করে এসে এই যে তোমাদের দাদাভাই জিরে গুঁড়ো নিয়ে এসছে আর হলুদ গুঁড়ো নিয়ে এসছে। তো আমি বললাম এগুলো আমি আমার গোপু সোনার কাছে রাখবো, ওখানে যেহেতু আছে। আর এখানে দেখো আমি একটু একটু করে নিয়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করছি যেহেতু আমি বেরোবো। আর এদিকে আমার মেয়ে ফলও মোটামুটি অনেকটাই কেটে নিয়েছে। তো যেভাবে আমি আজকে সরস্বতী পুজোটা করব বা আজকের ব্লগটা যেভাবে করছি, অবশ্যই তোমরা কিন্তু একটু প্লিজ দেখো। তোমরা যদি ব্লগগুলো না দেখো তাহলে কি হবে বলো? আমি অনেক কষ্ট করে ব্লগগুলো একা হাতে করি, কেউ আমার ধরে দেওয়ার মানুষই নেই। একা হাতে ভিডিও করি, এডিটিং করি, সমস্তটা কিছুই একা হাতে করি। একটা ব্লগ রেডি করতে বা একটা ব্লগ শ্যুট করতে অনেকটাই কষ্ট হয়।
যারা করে তারাই একমাত্র জানে। আর আবার সত্যি করে একদম সময়ও হয় না, সারাদিন আমি এত ঘুরি না, মানে পুরো লাটাইয়ের মতো ঘুরি, এই কারণে একদম সময়ও হতে চায় না। তবুও আমি কিন্তু চেষ্টা ছাড়িনি, ভগবানের কাছে আমি প্রার্থনা করি আমি যেন একদিন না একদিন সাকসেস পাই। হয়তো তোমরা যদি সাপোর্ট করো, একটু ভালো জিনিস দেখার চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই হবে। এই কারণে তোমাদের ভালোবাসা খুবই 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 দরকার। আর প্লিজ ব্লগগুলো একটু ফুল ওয়াচ করে দেখো, তাহলে তো খুবই ভালো হয়। তারপর এখানে দেখো খিচুড়িটা মোটামুটি আমি সমস্ত কিছু কষিয়ে নিয়েছি, বা মানে পালং শাকের শীষ ছিল তো কচি কচি ওগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ছোট্ট সরস্বতী ঠাকুরটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন কথা বলবো না, আমি যেভাবে পুজো করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এখানে দেখো আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে এখন মুছিয়ে দিচ্ছি। আর এখানে আর একটা আমার গোপুসোনা আছে, বিহান সোনার আমার স্নান টান হয়ে গেছে। সরস্বতী ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, প্রদীপও ধরিয়ে দিয়েছি, ধূপবাতিও ধরিয়ে দিয়েছি। তো এখন আমি যেভাবে বাড়ির পুজো করি তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি, বারবার বলছি। তো অনেকে অনেক রকমভাবে করেছো সরস্বতী পুজো, তো আমি আমার বাড়িতে যেটা করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখো গোবিন্দভোগ চাল দিয়েছি তো, আর এটা মনে হয় নতুন না পুরাতন আমি জানি না, বুঝতে পারছি না, কিন্তু চালটা একটু কম দিয়েছি, এতটা পরিমাণে বেড়ে যাবে আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, ওখানে খিচুড়িটা হচ্ছে। আর এখানে মোটামুটি যেগুলো ছিল সবগুলো আমি ঠিকঠাক করে সাজিয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ পর খিচুড়িটাকেও আমি রেডি করে নিলাম, থালার মধ্যে আলু ভাজা নিয়ে নিলাম। আর এখানে দেখো ছেলে মেয়ের বই দিয়ে দিয়েছি, সরস্বতী ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝটপট করে পুজো করে নেব। ছেলে মেয়েকে জামা কাপড় দিয়ে দিয়েছি, ওরা রেডি হবে। তো চলো কোথায় কি যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করছি, প্লিজ ব্লগটা কিন্তু দেখো, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবে না।
আমার শর্টে একটা নিয়ে আসো। পুজো হওয়ার পর প্রসাদ খেয়ে এই দেখো ছেলে আগে যাচ্ছে, তারপরে যাচ্ছে মেয়ে, তারপর আমি। তো তাড়াহুড়ো করে হয়ে গেছে, কারণ শাড়ি পরতে পারেনি। তো যেখানেই যাচ্ছি এই দেখো এইখানেও একটা সরস্বতী ঠাকুর হয়েছে,
ওই ডাক গলাটা যাচ্ছে। ও বাগান তুই ওপরটা শোয়ারও ইয়ে হয়ে যাবে।
খুব সুন্দর প্যান্ডেল।
আমারটার জন্য শোয়া হয়ে যাবে, আমি সত্যি যাবো।
গোটা মুখটাতে আলতাই লেগে গেছে।
তো আমাদের যেখানে আসার কথা ছিল তো চলে এসেছি। এটা হচ্ছে ছেলে মেয়ের খেলার মাঠে, যেখানে পুজো হয়েছে। তো সেখানে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, বুঝতে পারিনি। সকালবেলায় মোটামুটি একটা ব্যাচ হয়ে গেছে। তো মেয়ে বলছিল মা দেখো কেউ নেই, চলো বাড়ি। তো আমি বললাম চলো একটুখানি থাকি। আর আমার ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ওদেরকে বললাম যে কিছু খাওয়ার ব্যবস্থা। তো ওরা বললো হ্যাঁ একটু ওয়েট করো, যেহেতু খাবার শেষ হয়ে গেছিলো। তো এত পরিমাণে লোক হয়েছিল। তো যাই হোক, এখানে লুচি আর খিচুড়ি, পায়েস আর হচ্ছে তোমাদের পায়েস চাটনি। আমার মেয়ে তো খিচুড়ি একদম খেতে চাইছে না, ছেলেও খেতে চাইছে না। তো আমি বললাম ঠিক আছে, যখন নিয়েছি একটু একটু করে সবাই মিলে খেয়ে নিই। মেয়ে বলছে মা বাইরে চলো, বাইরে গিয়ে খাবো। বললাম ঠিক আছে যাবো।
বাবারে বাপ, যা খাওয়া দাওয়া করেছি। হ্যাঁ চলে আসো চলে আসো। তো বড়টা তো কিছুই খায়নি, একটুখানি লুচি খেয়েছে। তো চলো এখন ওদেরকে লেক মল যাবো না কোথায় যাবো এখনও ঠিক ডিসিশন হয়নি। আর আগের বার খাবারটা এত ভালো ছিল, এইবার খাবারটা যে এরকম হবে ভাবতেই পারিনি। তো প্রিন্সেস বলছে, এর নামটা আমার প্রিন্সেসই হয়ে গেছে। তো ওরা এখন লেক মলের জন্য আবদার করছে, চলো একটু ঘুরিয়ে নিয়ে চলে আসি।
তারপর দেখো বলতে বলতে আমি লেক মল চলে এসেছি। লেক মলে এসে বুঝতেই পারিনি এত ভিড় আজকে, কি বলবো। তো যাই হোক এসেছি ছেলে মেয়েকে, এই দেখো আমার ছেলে আর মেয়ে, তো ওদেরকে আজকে খাওয়াবো। ওরা অনেক দিন ধরেই বলছিল মা চলো চলো, যেহেতু নতুন ফোনটার মধ্যে সব কিছু ও ঠিকঠাক করে দিয়েছে, তোকে ট্রিট দিতে হবে, আর প্লাস ওখানেও ও কিছু খায়নি। তো আমি বললাম ঠিক আছে চলো। এসেই একটা জিনিস খুব ভালো হয়ে গেছে, কি বলো তো বন্ধুরা, এসেই আমার কয়েকটা বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গেছে। আমার মেয়ে যখন ছোট্ট টডলারে পড়তো তখন এনা এদেরও মেয়ে ছেলে সবাই পড়তো। তো আমরা আগে ওখানে গিয়ে না একটা ঘর ভাড়া করেছিলাম, তো সেখানে গিয়ে বসে থাকতাম, আবার ছুটির সময় ওদেরকে নিয়ে আসতাম। তো এই যে আমার বন্ধুরা, তাদের সঙ্গে মোটামুটি অনেক যুগ পর আমার কিন্তু দেখা। তারপর এখানে দেখো এরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে এসছে, এদের প্রচণ্ড ইচ্ছে আমার ব্লগে এদেরকে নেওয়া, যে হ্যাঁ এখানে দেখো আমাকে আইসক্রিম কিনে দিয়েছে। আমাকে দেখে তো প্রচণ্ড সবাই খুব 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 খুশি হয়েছে, আর আমিও যে এতটা খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবে না, মানে পারবো না। এই ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে এই যে আমার এক বান্ধবী, তার নাম হচ্ছে তুলি দত্ত।
এ আমাকে বলছে আমার ভিডিওতে আমার কি মুখ থাকবে না, আমি কি শুধু ভিডিও করব? যা হোক, আমার এখানে হচ্ছে সমস্ত বন্ধুদেরকে দেখো নিয়ে নিয়েছে, ওরা নিজে থেকেই বলেছে যে আমাদেরকে একটু তোর ব্লগে দেখাবি। তো দেখো সবাই কিন্তু হাই করছে, খুব খুব আনন্দ হয়েছে। তারপরে কিছুক্ষণ গল্প টল্প করলাম, করার পর এখানে দেখো ছেলে মেয়েদের খাবার চলে এসছে, তো অনেকটাই হয়ে গেছে। তো ভাবলাম যে চলো খাওয়া দাওয়ার পর চলে যাব সোজা বাড়ি। বাড়ি এলাম, বাড়িতে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে যা কাজ আছে এই যে পুজো করব, পুজো করে কার কার বাড়িতে শীতলা ষষ্ঠী আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে শীতলা, মানে গোটা সেদ্ধ, এটাকে বলে বাড়িতে শীতলা ষষ্ঠী বলে গোটা সেদ্ধ। কার কার বাড়িতে গোটা সেদ্ধ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার একটা প্রিয় বন্ধুর কালকে বিয়ে হয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ যদি তুমি ব্লগটা দেখে থাকো। তো আজ ওরা মোটামুটি পাঁচ বছর পর এক হাত দুই হাতে পরিণত হলো। ভগবান যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আগামী জীবনগুলো যেন ওরা খুব সুন্দর করে কাটায়। তার কারণ হচ্ছে বন্ধুরা বন্ধুদের পাশে এসে থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। তারপর এখানে দেখো ধুনো নিয়ে নিয়েছি, আমি কিন্তু ধুনো প্রচণ্ড ভালোবাসি। আর ধুনো দিলে দেখবে মানে যে মশা বা কিছু মানে পোকা মাকড় একটু কম থাকে। তারপর আমি সোজা হাত পা ধুয়ে চলে এসেছি গোটা সেদ্ধ করতে। এখানে দিয়েছি তিনটে বেগুন, সাতটা শিম। আমার বাড়িতে তো আগে পাঁচটা বেগুন হতো, নটা বেগুন হতো, বিশাল বড় হাঁড়িতে হতো, যেহেতু মা সবাইকে দিত। আর এখানে ফ্ল্যাট বাড়িতে কে কী খায় না খায় সেটা জানি না। তো যাই হোক, চলো আমি ঝটপট করে এটা সেদ্ধ করে নিই। আজকের ব্লগটা তোমাদের কীরকম লেগেছে তো অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।